এই যে জমিটি রয়েছে, এটি নিয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টানা ঘষা, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। আসলে কে মালিক? আসলে আপনারা বলছেন আপনারা মালিক, তারা বলছে তারা মালিক। আসলে আপনারা কিভাবে মালিক, যদি এটা একটু বলতেন।
আমাদের সম্পদ হইলে আমাদের পৈতৃক সম্পদ, পৈতৃক সম্পদের মালিক হইছে আমরা। আমার বড় বাবা, তারা দুই ভাই, পরদাদার ছেলে বড় বাবারা দুই ভাই, দুই ভাইয়ের সম্পত্তি বাসের শেখ, আইসালি শেখ, তারা দুই ভাইয়ের সম্পত্তি তার দুই ছেলে, বাসের শেখের ছেলে সমরুদ্দিন দফাদার, আবার চকিদারও বলে, আর আইসালির ছেলে হইছে জমরুদ্দিন শেখ। এই জমরুদ্দিন শেখের নাতি হইছি আমরা। আর সমরুদ্দিনের এই ছেলের থেকে, নাতিগর থেকে কিনা নিছে করিম খান, করিম মেম্বার বলে যে ফরিদ হোসেন বিবাদী, আমাদের বিবাদী ফরিদ হোসেন, তাদেরকে থেকে কিনে নিছে 152 দেখাইতাছে। আর ওইখানে আমরা জিজ্ঞাসা করলাম, ওদের ফ্যামিলির সাথে জিজ্ঞাসা করলাম, আমাদেরকে এতগুলা জায়গা কিনে নেয়, 152 কিনে নেয়। তারপর আমরা ধরলাম 152 কিনছে। ওইখান থেকে ওরা 100% সমবায়ের কাছে বিক্রি করছে, তাদের থাকে শুধু 52। আমাদের টোটাল সম্পত্তির মালিক হইলাম আমরা। আমাদের বড় বাবারা হইল 460 শতাংশের মালিক, সিএসএ আছে 461 শতাংশ, এসএ আছে 460, আর 372, 372, 375, 376, এই তিন দাগের মালিক হইলাম আমরা। ওইখান থেকে ওরা দক্ষিণ পাশ, ওরা বাইশা দক্ষিণ পাশ নিচে 152 শতাংশের মালিক দেখাইতেছে নিচে দুই দাগের থেকে। এখন ওরা তিন দাগ নিয়ে পুরা সম্পূর্ণ দখল কইরা ওই 152 কিনা এইটারে দখল কইরা 400 শতাংশ ওরা দখল কইরা বসে রইছে। এখন আমরা আমাদের সম্পত্তি আমরা কাগজপত্র সব কিছু বাই করছি, তাদের কোনো জায়গায় নেই, ওই 152ই দেখাইতাছে। আমাদের পর্দা, আমাদের ওই দাদা, আমার দাদার ভাইয়ের থেকে যে নিচ্ছে যদ্দূর, ওইখান থেকে তারা ওই কাগজটা দেখাইতেছে 100 বিক্রি করার পর 152 দেখাইতেছে, মানে ওরা মালিক দেখাইতেছে আবার 152। তে আমি সরকারের কাছে বিভিন্ন রিকোয়েস্ট করতেছি যে এইটা আপনারা একটু যাচাই করে দেখেন, ওরা 100 বিক্রি করার সময় কাছে 100 বিক্রি করে আবার 152 শতাংশ আবার দেখায়। তারা যে ওরা একটা জালিয়াতি, যে ওরা সবসময় জালিয়াতি করে আসছে, আমাদের জন্মর আগের থেকে ওরা জালিয়াতি করে আইছে, এখনও জালিয়াতি করতেছে। এখন আমাদের সম্পদ আমরা কিছু বুঝা পাইছি। আমরা আমাদের এখানে এই গ্যারেজ পট্টিটা, এই যে গ্যারেজ পট্টিটা, এই গ্যারেজ পট্টিটা ওরাও কোনো 2 টাকা খরচ করে নাই। এরা এই যে অবদা বিল্ডিংয়ের কাজ করার সময় পাইলিংয়ের মাটি এগুলো এখানে পয়রা এটা বড় হইছে, হওয়ার পর গ্যারেজপট্টির থেকে তারা এই বাস নিয়ে নিয়ে মাটি ভাড়া দিছে, এই বাস নিয়ে জায়গায় জায়গায় যে গ্যারেজপট্টি করছে তাদের 1 টাকা খরচ নাই। এই টাকা পয়সা দিয়া আমাদের সাথে যুদ্ধ করে, আমাদের সম্পদের থেকে ভাড়া দিয়া ওরা আমাদের সাথে যুদ্ধ করে। এখন সরকারের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের সম্পদ আমরা, পৈতৃক সম্পদ আমরা পাইলেই হইছে। আপনারা এইটা একটু এই সরকারের কাছে একটু
এই বিষয়টা তারা কতদিন ধরে এটা দখলে রাখছে?
এই বিষয়টা হইলো আজকে এইখানে বেশি দিন হয় নাই, এই মাটিটা পড়ছে আজকে 3-4 বছর। আর ওই আপনার দক্ষিণ পাশ আমার জন্মের আগের থেকে ওরা দখল করে বসে রয়েছে। দক্ষিণ পাশে আপনার অবদার সাথে ওইটা দখল করে বসে রয়েছে আপনার আজকে 40-50 বছর ধরে। আর এইটা আজকে 2-3 বছর এই যে গিরেশপুট্টি যখন অবদা বিল্ডিং হয়েছে, এই অবদা বিল্ডিংয়ের মাটি মুটি পইরা এটা ভরট হয়েছে, পুষ্কিনি সব ভরে গেছে। এইখান থেকে এরা হিসাবে চান্দাবাজি চলতেছে ওদের। আমাদের সম্পদ ওরা ভাড়া খাইতেছে, ওরা এই বাস নিতেছে, এইটা হিসাবে চান্দাবাজি হইতাছে।
আপনারা আইনের আশ্রয় নিয়েছিলেন কিনা?
আমরা আইনের আশ্রয় নিছি। ওরা আমাদের নামে থানা 10-12 বার আমাদেরকে ডাইকা নিছে, ডাইকা নিয়ে থানায় আমাদেরকে বলে যে উনি উপর মহলের থেকে আজকে 2 বছর আগে কয় উপর মহলের থেকে আমারে ফোন দিয়া আমারে ঠেট দিতেছে, আপনারা এইখানে যায়েন না, যেমনি আছেন এমনি থাকেন। আমি আমাদের সম্পদ, এই যে কাগজ দেন, ওদের কাগজ দেখান। ওরা কাগজ কয় যে আমি তো জানি আমাদের থানার যতগুলো ওসি বর্তমানে চেঞ্জ হয়েছে, এই যে 1-1.5 বছরে যতগুলো ওসি সবই জানে যে আমাদের সম্পদ। ওসি সাহেব বলছে যে দেখেন আপনাদের সম্পদ, ওসি সাহেবের নিজের মুখেরই কথা, আপনাদেরই সম্পদ, এই সম্পদ আপনাদের কাগজপত্র আমরা সব পাইছি। ওরা কাগজ দেখা পায় না, ওদের শক্তি দেখাইতেছে উপরের থেকে। কিন্তু এইগুলা আওয়ামী লীগের আমলে তারা উপর মহলে জায়গা, তারপরে অন্তর্বর্তী সরকার, তারপরে ওরা এইখানেও বিএনপির কিছু নেতৃবৃন্দকে পাওয়ার দেখাইতেছে। এই পাওয়ার এখন আমাদের খুব ভালো লাগছে। মির্জা আব্বাস ভাইয়ের একটা কথা ভালো লাগছে, প্রকৃত মালিক যে কাগজে যার কাগজ জেনেন তারে আমি ই করব, সমর্থন করব। এইটা খুব ভালো লাগছে, কারণ আমাদের কাগজ আছে, ওদের কাগজ দেখায় পারে না। ওরা ঘুরে ঘুরে কয় আমরা 152, ওই যে খালি রায় দেয় আমাকে 152 পাই, কিন্তু 100 বিক্রি করছে এটা খবর রাখে না কেউ।
এখন আপনার যেহেতু আপনাদের দখলে আছে, আপনাদেরকে কোনো হুম একটু আরে ভাই।
ফোন দেয়।
আমরা আবার রেকর্ডে যাচ্ছি।
আচ্ছা, সেটা হচ্ছে যে এখন আপনার কোনো নিরাপত্তার কোনো সমস্যা আছে কিনা?
নিরাপত্তার সমস্যা আছে, তারা লোক তো সুবিধার না, কখন কোন সময় কি চিন্তা ভাবনা করে। তাদের এতদিন আজকে এই যে 40 বছর ধইরা ওরা দখল করে বইসা রইছে আমাদের জায়গা, 40-50 বছর ধইরা। ওরা কি ইচ্ছা করে ছেড়ে দিবে আমাদের সম্পদ? আমাদেরকে তো এরকম হইতে পারে, মাইরা ফেলাইতে পারে আঙ্গ পুরা ফ্যামিলি গো। কারণ ওরা হইছে ওই আমলের লোকজন, খারাপ লোকজন। যদি খারাপ লোক না হয়, আমাকে পৈতৃক সম্পদ দখল করে যে 40 বছর ধরে আটকে রাখছে, এখন পর্যন্ত আটকে রাখছে।
এই 40 বছর যে তারা দখল করে রাখছে আপনারা বলছেন, এর মাঝে কি আপনারা কোনো পদক্ষেপ নেননি?
না, আমরা কোনো পদক্ষেপ নিয়ে পারি নাই। আমরা আজকে 8-10 সালে, 2008-10 সালের থেকে আমরা কাগজপত্র গুছাইতেছি। এই 8-10 সালের থেকে গুছাইতে গুছাইতে আস্তে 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 করে আমরা কাগজপত্র ছাড়া তো আমরা এখানে নামা পারবো না। আর আমার বাবা বইলা গেছে, কারণ আমার একমাত্র আমার বাবা জমরুদ্দিন শেখের একমাত্র ছেলে হইল আমার আব্বা। আর এই আমার আব্বা বইলা গেছে যে দেখো বাবা, আমাকে এই সম্পত্তির দরকার নাই, কারণ আমরা মানুষ বাইচা থাকলে আমরা সম্পত্তি পাবো, তাই আমাদের সম্পত্তির দরকার নেই। আমার আব্বা বহুত ভয় পাইতো, একমাত্র ছেলে আমার দাদা, আমার দাদাও ভয় পাইতো আগে যে আমার একটাই ছেলে, আমার আর কোনো ছেলে মেয়ে কেউ নাই। এর জন্য আব্বা কইছে যে এই যে এই সম্পত্তিগুলা আমরা যখন আমার আব্বা নৌকা চালাইতো, যখন নৌকা চালাইতো তখন আমরা মাছ ধরতাম রাত্রে, কইলে এই সম্পত্তিটা আমাকে আসলো সরকার নিছে গা, কে নিছে গা, বাংলাদেশ ব্যাংক নিছে গা। কিন্তু এখন আমরা তখনের থেকে আমরা কাগজপত্র এই যে 8-10 সালের থেকে আমরা কাগজপত্র গুছাইতেছি আস্তে আস্তে, আমি আর আমার ভাতিজা, আমার ভাতিজা যে আমার বড় ভাইয়ের ছেলে মাসুদ, এই মাসুদ আর আমি আমরা আস্তে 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 নিরিবিলি আস্তে আস্তে এই 2 টাকা 5 টাকা কইরা কইরা আমরা গুছাইয়া গুছাইয়া আমরা চাচা ভাতিজা আস্তে আস্তে আমরা কাগজপত্র গুছাইছি। এই গুছাইতে গুছাইতে এই পর্যন্ত আইসা এই যে 1-1.5 বছর ধরে আমরা সাকসেস হয়েছি, কাগজপত্র সম্পন্ন আমরা তোলা পারছি। তাই আল্লাহ আমাকে রহম করছে। আমরা এই যে তখন আমার বাবা কইছে যে ওদের সাথে পারবা না, ওরা পুরা গুইবাগের লোকই ওদের সাথে। তখন আবার এই ব্রাদার্স ক্লাব, ওইখানে যে ব্রাদার্স ক্লাব আছে, ওই ব্রাদার্স ক্লাবের হর্তাকর্তা হয়েছিল তারা, ওই ফ্যামিলি, ওই করিম খান, করিম মেম্বার যে ফরিদ হোসেনের বাবা, এই ফরিদ হোসেনরা, ওরা প্রভাবশালী ছিল, ওরা প্রভাবশালী ছিল। কিন্তু আমার বাবা একমাত্র সন্তান আমার যে বাবা, এইটা যেই করিম মেম্বার ফরিদ হোসেনরা থাকে, যেই বাড়িতে থাকে, ওই বাড়িতে যে কবরস্থানের সাথে বাড়ি, কবরস্থান, ওই পাশে আপনার দক্ষিণে এক স্কুল আছে, এটা পুরো একটা বাগান বাড়ি ছিল আমাদের। আমার বাবার মুখের কথা, আমার বাবার মুখের কথা, ওই পুরা স্কুল সহকারে একটা বাগান বাড়ি ছিল। এই কবরস্থান সহকারে। এখন বর্তমানে কবরস্থানটা হইছে পঞ্চায়েত কবরস্থান। আমার বাবার জন্ম হইল ওই বাড়িতে, আমার বাবা বড় হইছে ওই বাড়িতে। আমার বাবা বইলে গেছে আবার আমার সাথে অনেক, আমার বাবা আবার সবসময় আমার সাথে অনেক ফ্রিভাবে কথা বলতো, অনেক কিছু আমার বাবার মুখে শুনতাম। আর রামকৃষ্ণ মিশিংয়ের উত্তরে যখন আমার ভাই বোনেরা হয়েছে জন্ম, তখন রামকৃষ্ণ মিশিংয়ের উত্তরে একটা বাড়ি ছিল 7.5 শতাংশ। আমার বাবা ওইখানে আবার বিক্রি করে আসছে 4.5 শতাংশ, আরও 3 শতাংশ আছে। ওইখানেও আমরা যাই নাই, কারণ আমাদের ভয়। আমরা ওইখান থেকে একবার আইসা আমাদের এইখানে কমলাপুর আইসা আমরা আমাদের জন্ম, আমরা চার ভাই বোনের জন্ম হয়েছে কমলাপুর।